নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সবেমাত্র এক মাসের ছুটির পর আজকেই সমস্ত সরকারি স্কুল খুলেছে। তার মধ্যেই তীব্র তাপপ্রবাহের কারণে সময়সূচিতে পরিবর্তন আনার কথা অনেক জেলা থেকেই শোনা যাচ্ছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। মর্নিং স্কুলের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, তাও আবার এই তীব্র তাপপ্রবাহের কারণে। কোন কোন জেলাতে এই মর্নিং সেশন চালু করার কথা বলা হয়েছে? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক স্কুলগুলিতে সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। গ্রীষ্মের ছুটির পর দোসরা জুন অর্থাৎ আজ থেকেই বিদ্যালয়গুলি পুনরায় খোলার সাথে সাথে কিছু জেলায় মর্নিং স্কুল করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবার কিছু জেলায় এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ইতিমধ্যেই জেলার সমস্ত প্রাথমিক ও জুনিয়র বেসিক স্কুলগুলিকে চৌঠা জুন দু হাজার পঁচিশ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকালের অধিবেশনে পরিচালনা করার নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপটি নেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে, যাতে তারা দিনের বেলায় বাড়তে থাকা তাপমাত্রা এড়াতে পারে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদও একই রকম পদক্ষেপ নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আবেদন জানিয়েছে। বর্তমানে এই অঞ্চলে তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এই তাপমাত্রা আরও বাড়তে পারে। এই পরিস্থিতিতে পূর্ব মেদিনীপুর ডিপিএসসি অন্তত চার সপ্তাহ বা তাপপ্রবাহ না কমা পর্যন্ত সকালের শিফটে স্কুল পরিচালনার অনুমতি চেয়েছে। এই সিদ্ধান্তগুলি ছাত্রছাত্রী এবং শিক্ষকদের স্বাস্থ্যের সুরক্ষার পাশাপাশি পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখার একটা প্রয়াস। আশা করা হচ্ছে যে পরবর্তী সময়সূচি বর্তমান প্রতিকূল আবহাওয়ার কিছুটা স্বস্তি দেবে। অভিভাবকদের এই বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখতে এবং সর্বশেষ নির্দেশাবলী অনুসরণ করতে অনুরোধ করা হচ্ছে। শুধুমাত্র এই জেলাগুলি নয়, বাকি সমস্ত রাজ্যের যে জেলাগুলি রয়েছে যেখানে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বগামী, সেই সমস্ত জেলায় কিন্তু পরিকল্পনা করছে প্রাথমিক শিক্ষা পর্ষদের সঙ্গে আলোচনা করে মর্নিং শিফট করা যায় কিনা। যদিও সেই সম্বন্ধে এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, যদি থাকে অবশ্যই চ্যানেল মারফত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, বেশি করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।